আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি নতুন আরেকটা লুঙ্গির ভিডিও শুরু করতেছি। আপনাদের কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাবো বলে। তো চলেন আপনাদের কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাই। যাদের কাছ থেকে পছন্দ লেগে থাকে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অনলাইন অফলাইন দুটোভাবেই আমরা মাল বিক্রি করি। তো চলেন সর্বপ্রথমে একটা কোয়ালিটি দেখেন, মার্শালাইজের ভিতরে একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটি কোয়ালিটি, একদম নতুন ডিজাইন। এটা সকাল বিকাল লুঙ্গি। দেখেন এটা একবার মার্শালাইজ, একবার চিকন সুতা। এটা আপনার এই গরমের মধ্যে অনেক আরামদায়ক কাপড়। এটা পড়তেছে গিয়ে ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা পিস। এই যে দেখেন চারশো টাকা মাত্র অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আটটা কালার আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কালার মিলিয়ে নিতে পারবেন। এটা একদম সেই সফটের ভিতরে, একদম চিকন সুতার ভিতরে। এটা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার উঠে যায় আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে হিমেল লুঙ্গি। এটাও অনেক নতুন ডিজাইন, একবার আপডেট ডিজাইন। দেখেন কালারটা একদম সুন্দর একটি কালার, যারা ইয়াং বয়স তাদের জন্য একবার পারফেক্ট হবে। এটার ভিতর আটটা করে কালার থাকে। এইটা পড়তেছে কি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো বারো টাকা পিস। দেখেন চারশো বারো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। এটাও কিন্তু মার্শালাইজ, একবার চিকন সুতার ভিতরে, একবার এটা দোয়া ছাড়াই নিয়ে পড়তে পারবেন। এটা গরমে পড়তে অনেক আরামদায়ক এবং কালারও মনে করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার আমাদের এই এই লুঙ্গির কালার যদি উঠে যায় তা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি হচ্ছে গিয়ে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা একটু কম রেটের ভিতরে। এটা দেখেন এটাও সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন। এটা পড়তে থেকে আপনার আটশো চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো পঁচাশি টাকা। দেখেন একশো পঁচাশি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য রেটে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার খুচরা বাজার থেকে আড়াইশো তিনশো টাকা এই আপনারা কিনতে কিনতে পারবেন, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি। এটার ভিতরে একশো পঁচাশি টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আরও ডিজাইন দেখে দেবো। এটা একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়সের সাদার ভিতরে, ছয়াতের ভিতরে। এটা হচ্ছে কি আপনার চৌতাল লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন আমি সুন্দর বললেই হবে না, আপনাদের কাছেও সুন্দর লাগতে হবে। এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটার ভিতরে আপনার আটটা কালার আছে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটাও নতুন কোয়ালিটি, একবার আপডেট। দেখেন এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে আটশো চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো দশ টাকা। দেখেন দুইশো দশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আটটা কালার আছে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুইশত দশ টাকা পিস।
এগুলো খুচরা বাজারে তিনশোর উপরে বিক্রি করতে পারেন, তিনশো সাড়ে তিনশো চারশো এরকম। এটাও আর একটা যে ছয় হাতের ভিতরে ডিসেন্ট একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে ডিসেন্ট লুঙ্গি মার্শালাইজ। দেখেন ছয় হাতের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, একদম নতুন একটি ডিজাইন। এইটা পড়তে থেকে আপনার চোদ্দোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু একবার চিকন সুতা, একবার সফটের ভিতরে, এগুলো দোয়া ছাড়াই আপনারা নিয়ে পরতে পারবেন। কালারও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যদি কালার উঠে যায় আপনাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা ছয় হাতের ভিতরে একটু কালারফুল, দেখেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে কি আপনাদের কাছ থেকে নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো তিরিশ টাকা। দেখেন দুইশো তিরিশ টাকা ছয় হাতের ভিতরে একটা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে কালারটা দেখেন, এটা রংটা দেখেন, ডিজাইনটাও দেখেন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলো এই খুচরা বাজার থেকে কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা পিস, নয়শো বিশ টাকা থান, দুইশো তিরিশ টাকা পিস পরে। নেক্সট একটা কোয়ালিটি, এটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে এটা একটু হালকা কালার ভিতরে, এটা পড়তেছে কি আপনার সাতশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র অনলি একশো নব্বই টাকা। দেখেন একশো নব্বই টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। যদিও এটার দামটা কম হয়ে থাকে, কিন্তু এটার কালারটা আবার গ্যারান্টি আছে, কালার উঠবে না। এটা হালকা কালার তো, এই জন্য এটার কালার ওঠার কোনো সুযোগ নেই। যদি কালার উঠে উঠে যায় তাহলে আপনাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এক্সট্রা একটা কোয়ালিটি, এটা হচ্ছে মুগ্ধ, মুগ্ধ লুঙ্গি, লুঙ্গির নাম হচ্ছে মুগ্ধ। এটা আশি আশি সুতার ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখেন এটা আপনার রুইতপুরি চেকের ভিতরে, এটা পড়তেছে কি আপনার বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। যারা একটু ভালো মানের নিতে চান তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা কালার রং কালার একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বছরের ভিতরে কিছুই হবে না। এবং সুতো অনেক চিকন সুতা, পরতেও অনেক আরামদায়ক, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা একটু যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান এটা নিতে পারেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার এই যে বড় চেকের ভিতরে, দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর একটি লুঙ্গি ছয় হাতের ভিতরে। এইটা পড়তেছে কি আপনার এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। দেখেন দুইশো পঁয়ষট্টি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই লুঙ্গির নামটা হচ্ছে গিয়ে সোনার মদিনা। সোনার মদিনা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা পিস। এইগুলোরও কালার একবারে গ্যারান্টি আছে, সুতা পাতলা হবে না, কালার গেলগা সুতার পাতলা হলে আপনারা আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আতিক লুঙ্গি। এই যে আতিক লুঙ্গির ভিতরে নতুন একটি ডিজাইন আসছে, এই যে অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার, একবারে আপডেট ডিজাইন, আপডেট কালার। এইটা পড়তেছে কি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো বাষট্টি টাকা। দেখেন তিনশো বাষট্টি টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু আপনার মার্শালাইজ, একদম চিকন সুতার ভিতরে, এগুলো দোয়া ছাড়াও নিয়ে পড়তে পারবেন। মার্শালাইজ মানেই চিকন সুতা, এগুলোর ভিতরে অনেক সুন্দর ডিজাইন, কালার ইয়া হয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়।
এটা হচ্ছে গিয়ে স্প্রাইট লুঙ্গি। যারা খাড়া চাকের ভিতরে একটু ভালো মানের লুঙ্গি নিতে চান, খাড়া স্টাইপের ভিতরে এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা কালার, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সুতো গ্যারান্টি। এটা হচ্ছে স্প্রাইট লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো বাষট্টি টাকা পিস। দেখেন চারশো বাষট্টি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা একশো সানার লুঙ্গি, এটা আপনার অনেক চিকুন এবং অনেক আরামদায়ক এবং এই সুতার মান অনেক ভালো। এগুলাই আপনারা এক বছরে অনায়াসে পরতে পারবেন, কিছুই হবে না। নেক্সট একটা কোয়ালিটি, এটা দেখেন, এটাও একটু সুডু চেকের ভিতরে, কড়ি ঘরের ভিতরে আবার সুডু চেক করছে। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন, একবার বড় সাইজ আপনার ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার এক হাজার বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পাঁচপঞ্চাশ টাকা। দেখেন দুইশো পাঁচপঞ্চাশে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো আপনারা তো বছরে দুই একটা হইলেও কিনেন, আপনারা একটু ধারণা করতে পারতেছেন যে আসলে কি আমার লুঙ্গির রেটটি এখানে বেশি আছে না সীমিতের ভিতরে আছে। এইটারও রং যদি উঠে যায় আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, রং উঠার কোনো এটা সুযোগ নেই। নেক্সট একটা কোয়ালিটি, এটা খাড়া স্টেপের ভিতরে, একবার ছয় হাতের ভিতরে বড় সাইজ, ছয় হাতের ভিতরে দুইটা সাইজ হয়ে সাইজ হয়ে থাকে, একটা সরু পানার একটা বড় পানার। এগুলো হচ্ছে বড় পানার ভিতরে, দেখেন অনেক বড় লুঙ্গি। এইটা পড়তেছে কি আপনার এক হাজার আশি টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো সত্তর টাকা। দেখেন দুইশো সত্তর টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। যারা খাড়া স্টেপ নিতে চান তারা নিতে পারেন, এটা অনেক ভালো একটি লুঙ্গি। এটার নাম হচ্ছে গিয়া ডিলাক্স লুঙ্গি। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো সত্তর টাকা পিস। দেখেন অনেক কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে আতিক লুঙ্গি। আতিক লুঙ্গির ভিতরে এটা অনেক সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন। দেখেন এই যে অনেক সুন্দর একটি কালার, ইউনিক একটি ডিজাইন। দেখেন এটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একবার আনকমন কালার, আনকমন ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো টাকা পিস। এগুলো খুচরা বাজারতে গেলে পাঁচ ছয়শো টাকা পিস আপনাদের কিনতে হবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে সাফা মারওয়া, একটু হালকা কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন এই যে কালারটাও অস অসম একটি কালার, জোস একটি ডিজাইন, অনেক সুন্দর একটি লুঙ্গি। দেখেন আপনারা এটা পড়তেছে কি আপনার আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপডেট ডিজাইন, সব আপডেট না, কিন্তু এই ডিজাইনটা একবার আপডেট ডিজাইন। এইখানে বেশিরভাগ ওই আপডেট ডিজাইন, আমরা এই আপডেট ডিজাইন ওই দেখানোর চেষ্টা করি। এইটার ভিতরে আটটা কালার আছে, যারা আপনারা কালার নিতে চান কালার এই চেঞ্জ করে নিতে পারবেন। এটা একটা ডিজাইন, এটাও সাফা মারার ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এটাও সাফা মারওয়া, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, সুতো অনেক সুতার মান ওইগুলোই ভালো। এটাও পড়তেছে গিয়ে আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এই যে এগুলোর ভিতরে যে পেটির ভিতরে যে কালার আছে, এই যে দেখেন, এই যে এরকম আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা এটা, এই যে এইটা সাফা মারা দুইটা পেটি, এই দুইটা পেটির কালার হচ্ছে। এই দেখেন আপনারা প্রত্যেকটা ডিজাইনের ভিতরে এরকম কালার থাকবে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালার আরও দেবো। এটা হালকা কালারের ভিতরে, এটা হচ্ছে খাড়া স্টাইলের ভিতরে, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন এই যে একবারে জামায়ানা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা পিস। এটা একবার আশি আশি সুতা, একবার চিকন সুতার ভিতরে, যারা একটু ভালো মানে নিতে চান এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা পড়তেছে দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা। এইগুলো আপনার খুচরা বাজার থেকে সাতশো আটশো টাকা লাগবে কিনতে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এই দামের ভিতরে ওই দুই হাজার টাকা থানের ভিতরে ওই। এইগুলো কিন্তু আপনার ইয়া সুতার কোয়ালিটি অনেক ভালো, সুতার মান অনেক ভালো। এই দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন এগুলো আটশো নয়শো টাকা বিক্রি করে খুচরা বাজারে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান এগুলোই নিঃসন্দেহে নিতে পারেন। এগুলাই আপনার রং সুতা সবই আপনার এই গ্যারান্টি। নেক্সট একটা কোয়ালিটি, এটাও অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা হচ্ছে একশো তিরিশের সানা, একশো তিরিশের সানা লুঙ্গি। দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এগুলো একবার বিগ সাইজ। এইটা পড়তেছে কি আপনার তেইশশো টাকা থান, পার পিস পড়তেছে আপনার চারশো পঁচাত্তর টাকা পিস। দেখেন চারশো পঁচাত্তর টাকায় অনেক সুন্দর একটি, পাঁচশো পঁচাত্তর টাকা ভাই সরি, এইটা পড়তেছে গিয়ে পাঁচশো পঁচাত্তর টাকা পিস। দেখেন পাঁচশো পঁচাত্তর টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইখান এই সাইড দেখেন অসংখ্য লুঙ্গি আছে, এই সাইডেও লুঙ্গি রয়েছে, আবার এই যে দেখেন এই সাইডটাও তো রয়েছে। সব দেখানো আমাদের সম্ভব না, তো যারা আপনারা নিবেন, নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three two four seven five six seven. যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে জানা আমাদের যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে এই ভিডিওটি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।